ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, ফুজালায়ে ইজাম, সর্বস্তরের ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর। আমাদের হায়াতের কিছু অংশ আজকে সুন্দর একটা পরিবেশে, রুহানি পরিবেশে, ওলামায়ে কেরামের সহবতে এই জান্নাতের বাগিচায় কাটানোর সুযোগ হলো। আল্লাহ পাক তৌফিক দান করলেন, এর জন্যে সবাই শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। অনেকেরই জানা থাকার কথা কেন আলহামদুলিল্লাহ বললাম। বিষয়টা হলো এই, আল্লাহ তাআলার একটা নির্দেশ রয়েছে, সাথে সাথে একটা অঙ্গীকার রয়েছে। নির্দেশ হলো তোমরা আমার নেয়ামতের শুকর আদায় করো, আর অঙ্গীকার হলো যদি শুকর আদায় করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের জন্য নেয়ামত আরো বাড়িয়ে দাও। এই ওয়াদাটা কে করেছে? কে করেছে? আল্লাহ তাআলা কি কখনো ওয়াদা খেলাপ করেছেন? আগামীতে করবেন? তাহলে বোঝা গেল সত্যিকারে আমরা যদি শুকর আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক অনেক নেয়ামত বরাদ্দ করবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। আপনারা এখানে আসতে বসতে পেরে খুশি মেজাজে যাবেন, সবাই খুশি, দেখতে চাই কে কে খুশি। তাহলে আবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা, আমার ছেলেরা, আমার আব্বুরা, রাত কিন্তু অনেক হয়ে গেছে, সাধারণত বিশ্রামে দেওয়ার কথা। এরপরে একটা আয়োজন করা হয়েছে, আপনারা আগ্রহ সহকারে এসেছেন, বয়ান অনেক হয়ে গেছে, এখন দোয়ার সময়। এরপর মসজিদে একটা আদব আছে, ঘোষণা হয়ে গেছে, দুই চারটা কথা বলা লাগবে, লম্বাও করা যাবে না, কারণ আল্লাহ পাকের হাবিবটা পছন্দ করতেন কাউকে বিরক্ত করে চেপে ধরে ওয়াজ শোনার অভ্যাসটা ছিল। দুই চারটা কথা বলবো, মানে আপনার ওয়াজ শুনেছেন, আমি দু একটা ওয়াজ দেখাতে চাই, দেখাবো না, দেখলে বিশ্বাসটা মজবুত হয়। কি বল? আমি যে আয়াত তেলাওয়াত করেছি, সেখানে আল্লাহ কি বলেছেন? উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পুরোপুরি দাখিল হয়ে যাও। এই নির্দেশটা কার? এরপর আবার বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমার শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, সে তোমাদের প্রকাশ্য শত্রু। এটা আল্লাহ পাকের কালামের আয়াতের অর্থ। আমি দেখাতে চাই ইসলামের অবস্থাটা কি, আমাদের ভূমিকা কি। দেখুন তো আমার কথা মেনে কিনা। কেউ কেউ আছে ইসলামের উপর জিন্দেগি যাপন করার জন্য পাগল পারা, ইসলামের অনুশাসন মানার জন্য আগ্রহী আছে না? কেউ কেউ আছে মানতে পারে না কিন্তু অনুতপ্ত হয়, আছে। কেউ কেউ আছে মানতে পারে না, মানে না, অনুতপ্তও হয় না, আছে না? কেউ কেউ আছে অনুতপ্ত হয় না বরং ইসলামের বিপরীত অবস্থান নেয়, আছে নাকি? ইসলামের দুশ্মনী করে। তাহলে আমি ওয়াজ দেখালাম, ঠিক আছে নাকি? এখন দেখেন ইসলামের অনুশাসন মানলে কি হয়। একটা ছেলের কথা বলে, একটা ছেলে যদি ইসলামের আলো আলোকিত হয়, সে কি বাবার সঙ্গে কখনো বেয়াদবি করে? হ্যাঁ, মায়ের সঙ্গে বেয়াদবি করে? মুরব্বীদের সঙ্গে অশ্রদ্ধার আচরণ করে? তাহলে বোঝা গেল ইসলামের আলো যদি প্রবিষ্ট হয় সে একজন ভালো মানুষ হয়, তার তাহলে কেউ কষ্ট। আর একটু বলি ফ্যাক্টরির কথা বলে, একজন শ্রমিক, তার মধ্যে ইসলামের আলো যদি প্রবিষ্ট হয়, সে কি মালিকের ক্ষতি করতে পারে? পারে না। যদি মালিক সে যদি ইসলামের অনুশাসন মেনে চলে, শ্রমিকের হক নষ্ট করতে পারে? তাহলে বোঝা গেল সমাজের নৈরাজ্য একমাত্র ইসলামের অভাবে। কি বলেন? ইসলাম ঢুকলে কিন্তু মানুষ আলোকিত হবে। আচ্ছা বলুন তো, ছাত্র উস্তাদের কথা বলুন, একজন ছাত্র যখন ইসলামের অনুশাসন মানে, সে কি উস্তাদের সঙ্গে বেয়াদবি করতে পারে? কি করে? আদব রক্ষা করে নাকি? আর উস্তাদের মধ্যে যদি ইসলামের অনুশাসন মানার অভ্যাস হয়, সে ছাত্র হক পুরোপুরি আদায় করতে যে কথা ঠিক না? স্বামী স্ত্রীর কথা বলি, একজন স্ত্রী যদি ইসলামের অনুশাসন মেনে চলে, আপুরা হক হালালি বলে, সে কি স্বামীর সঙ্গে কখনো বেয়াদবি করতে পারে? আরো জোরে বলেন, পারে? আচ্ছা, স্বামী যদি ইসলামের অনুশাসন মেনে চলে, সে কি নারী নির্যাতন করতে পারে? যৌতুকের লোভে কি স্ত্রীর উপর নির্যাতন করতে পারে? আর এগিয়ে বলি, এলাকার একজন কাউন্সিলর কথা কথা বলছে, ইসলামের অনুশাসন মেনে চলে, সে কি এলাকার কার ক্ষতি করে?
অত্যাচার খুন খারাপ করে। আচ্ছা, এলাকার কোন এমপি যদি ইসলামের আলোয় আলোকিত হয়, তার দ্বারা কি মানুষ কষ্ট পাবে? হ্যাঁ, তাহলে বোঝা গেল ইসলামের আলোয় আলোকিত যারা যেখানে যাবে ওই এলাকায় আলোকিত হয়ে যাবে, তাই না? এখন তাদের আফসোস, আমরা পুরোপুরি মানতে পারি নাই, আজকে কি সিদ্ধান্ত দিতে পারি না যে আমি ইসলামের অনুশাসন পুরোপুরি মেনে চলব? সিদ্ধান্ত নেওয়া যায়? ইসলামের অনুশাসন পুরোপুরি মেনে চলব, সিদ্ধান্ত নিতে সবাই রাজি আছে? কবে থেকে কবে থেকে করবে? চেষ্টা করার থেকে হবে, যদি মনের থেকে হবে আল্লাহ আকবার, খুশি হয়েছে, খুশি হয়েছে। উদাহরণ দিতে মন চাচ্ছিল, কষ্ট হচ্ছে নাকি? আবার বলি, কষ্ট দিয়ে ওয়াজ করা কিন্তু ঠিক। একটু উদাহরণ দেব। এবারে এই ইমান, ইসলামের আলো যদি তার কলবের মধ্যে ঢুকে যায়, এমন অবস্থায় ঘর ছাড়তে রাজি, বাড়ি ছাড়তে রাজি, আপনজন ছাড়তে রাজি, ইসলাম ছাড়তে রাজি না, এমন প্রমাণ আছে কিনা কি বলেন? উদাহরণ দিব, উদাহরণ দিব। আচ্ছা, প্রথম দিকে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত শুরু করলেন, তখন অবস্থা কেমন ছিল? চতুর্দিকে জুলুম অত্যাচার শুরু হয়েছিল। ইতিহাস জানেন না আপনার কি বলেন? যারা মুসলমান, অর্থাৎ যারা ঈমান গ্রহণ করেছে, কেউ নিরাপদে এভাবে। যখন এই অবস্থা হতো, সান্ত্বনা পাওয়ার জন্য পরামর্শের জন্য কার কাছে যেতেন? রাসূলুল্লাহ। আবার জবাব ফিরিয়ে দিলেন, কার কাছে যেতেন? প্রথমে এক ঝাঁক মানুষ গেছে, ইয়া রাসূলুল্লাহ, চরম আকার নির্যাতন শুরু হয়েছে, কি করতে পারি? তিনি বললেন, তোমরা আবু আবুসিনিয়া চলে যাও, হিজরত করো। কোথায়? আবুসিনিয়া। ওইখানে একজন বাদশা আছে, ন্যায়পরায়ণ বাদশা, আহলে কিতাব, বাদশার নাম নাজ্জাশী। তোমরা সেখানে গেলে নিরাপদে থাকতে পারবে। কথাটা বললেন কি রাসূলুল্লাহ? এই পরামর্শ কার তরফ থেকে আসছে? আল্লাহ পাকের তরফ থেকে। ব্যাস, একটা টিম রেডি হয়ে গেল। সেখানে ছিল বারো জন পুরুষ, চারজন মহিলা। পুরুষ কতজন? মহিলা? আবুল আবু তখন কি এই প্লেনের ব্যবস্থা ছিল? প্রাইভেট কার, মোটরসাইকেল, হ্যাঁ, অবস্থা কেমন ছিল? পাথুরে জমি, বালুময় জমির উপর দিয়ে যেতে হতো নাকি? কত দূর সে আবু সিনিয়া। কারণ পরামর্শ কে দিয়েছেন? রাসূলুল্লাহ। এইটাই মানবে। ঘর ছাড়তে রাজি, বাড়ি ছাড়তে রাজি, ইসলাম ছাড়তে রাজি না। চলে গেছে সেই আবু সিনিয়া। মক্কায় খবর হয়ে গেছে, ওরা চলে গেছে। এ কি মক্কার মুশরিকরা মানতে পারেনি? ওরা চিন্তা করতেছে যে কোনো কাজে ফেরত আনবো। ওরা একটা গুজব রটায় গেছে যে মক্কা নিরাপদ, সবাই মুসলমান হয়ে গেছে, এরকম বর্তমানে গুজব ছড়ায় কি বলে? ওরা সরল বিশ্বাস চলে আসতেছে দেশের দিকে। বর্ডারের কাছে এসে সব ভিন্ন একটা চিত্র, অর্থাৎ জুলুম অত্যাচার আগে যা ছিল তার থেকে আরো কেউ কেউ ফিরে গেলেন, আর কেউ আপন আত্মীয় আশ্রয় নিয়ে থেকে গেল। এবার বলুন আপনারা, জুলুম অত্যাচার কম না আরো বেশি? জবান দিয়ে বলেন। মাত্রা যখন অনেক বেড়ে গেছে, আবার তার কার কাছে গেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, জুলুমের মাত্রা অনেক বেড়ে গেছে। তিনি আবার বললেন, তোমরা হিজরত করো কোথায়? আবসিনিয়া। এখানে তো কি আছে? ন্যায়পরায়ণ বাচ্চা আছে, আহলে কিতাব। এবার কি বড় হয়ে গেছে, তিরাশি জন পুরুষ, আঠারো জন মহিলা। কত হয় তাহলে? তিরাশি আর আঠারো, একশো এক হয়ে গেল। তারা গেছে। এবার মক্কার মুশরিক যারা, ওদের হিংসার আগুন দাউ দাউ করে জ্বলে উঠেছে। এখানে থাকে নাই, ওই দেশে গিয়ে নিরাপদে বসবাস করবে এটা মুশরিকরা মানতেও পারে না। ওরা চিন্তা করছে আমরা একটা টিম পাঠাবো, কার কাছে? বাদশার কাছে, যাতে করে আমাদের সেই লোকগুলো ফেরত দিয়ে দেয়। টিম একটা গেছে, সংক্ষেপে বলি গেছে। যে বলছে বাদশা নামদার, আমাদের কিছু সাধারণ মানুষ বুঝে না, ওরা বিপদগামী হয়ে গেছে, ওরা বাপ দাদার আমল থেকে করে আসা ধর্ম ছেড়ে দিয়েছে, নতুন এক ধর্ম পালন করতেছে। আমাদের মুরব্বীরা বলেছেন যে আমাদের সাথে এই টিমকে পাঠিয়ে দাও। বাচ্চা কেমন ছিল? ন্যায়পরায়ণ ছিল না? বলছে আমি আগে সিদ্ধান্ত নিতে পারবো, তাদের কাছে আমার কথা শোনা। আগামীকাল সকালে বৈঠক। মুসলমানদের কাছে খবর গেছে, তারা সাথে সাথে পরামর্শ করছে। বাচ্চা খবর দিয়েছে যাওয়াই লাগবে, আমরা এই দেশে এসেছি। চিন্তা করতেছে যদি বাচ্চা রাজি হয়ে যায় ওদের সাথে পাঠিয়ে দেয়, জুলুম অত্যাচার কমবে না আরো বাড়বে। হ্যাঁ, তাহলে একটা সিদ্ধান্ত, একমত, আমরা মিথ্যা বলবো না, যা পুরোপুরি সত্য বলবো, যে সত্যের জন্য দেশ ছেড়েছি সেই সত্য আমরা ছাড়বো। এক মোতাকাল্লেম লাগে কথা বলবে কি? জাফর রাদিয়াল্লাহু তাআলা মুতাকাল্লেম তিনি হবেন, তিনি কথা বলবেন, রাজ দরবার তো সবাই কথা বলতে পারবে। ব্যাস, আগামীকাল বৈঠক হবে, চলে আসছে সবাই। এইবার একে একে শুনতেছে, কি আপনারা যারা এসেছেন পরবর্তীতে বলুন তো কি? বাচ্চা নামটা আমাদের একদল সাধারণ মানুষ বোঝে না, বিপদগামী, ওরা ধর্ম ছেড়ে দিয়ে নতুন এক ধর্ম পালন করতেছে, আপনার কাছে আশ্রয় নিয়েছে। আমাদের মুরব্বীরা বলেছেন আমাদের সাথে পাঠিয়ে দেন। তাই এবার আপনারা বলেন, মানে মুসলমানদের উদ্দেশ্যে আপনারা বলেন তো। আর জাফর রাদিয়াল্লাহু তাআলা কিছু শুরু করে দিয়েছে, বাচ্চা নামদা আল্লাহ পাক আমাদের কাছে কাছে একজন নবী পাঠিয়েছেন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূল। তারপরে কিতাবও নাযিল হয়েছে, সেই কিতাবের নাম কি? আল কি পরামর্শ দেন? এই নামাজ পড়তে বলে, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে বলে, খুন খারাপি জিনা ব্যবসা নিষেধ করে, অনেক অনেক কথা বলেছে। আরো বলে কি যে কিতাব নাজিল হয়েছে, কিতাবের নাম কি বলেছে? এখন বাচ্চা বলতেছে যে আল কোরআন থেকে তোমরা কি কেউ শোনাতে পারবে? আমি শুনবো। বাচ্চা কিন্তু আলেম ছিল, আহলে কিতাবের আলেম, রাজদরবার আলেম মানে আলেম ছিল। এখন উঠে দাঁড়িয়ে গেছে মুসলমানদের পক্ষ থেকে। সূরা মারিয়াম থেকে মাত্র কয়েকটা আয়াত তেলাওয়াত করেছে, সাথে সাথে বাচ্চা নিজে তো আলেম, বুঝতে পেরেছে, তার চোখ দিয়ে দরদর করে পানি পড়া শুরু করেছে। আশেপাশে আলেম ওলামা তাদের চোখ দিয়ে পানি পড়তেছে। বাচ্চা বলতেছে আল্লাহ পাকের গলা মানুষের গলা হতে পারে না, কাজে কাজে আমার মেহমান আপনাদের সাথে যেতে পারবে না, দিতে পারবে। ফিরে যাচ্ছি ব্যর্থ পথে যে আমার শয়তান ঘাড়ে উঠছে। ওরা পরামর্শ করেছে বাচ্চার কাছে এমন কথা বলবো, বাচ্চা রেগে অগ্নিশর্মা হয়ে যাবে, শেষ পর্যন্ত কি করবে, আমাদের সাথে দিতে বাধ্য হবে অথবা তাদের শাস্তি দিবে। এবার পরের দিন যে বলতেছে বাচ্চা নামদার, বাচ্চা নামদার, এরা এমন কথা বলে আপনার সামনে উল্লেখ করার মতো। কি কথা বলে? ঈসা আলাইহিস সালাম নাকি আল্লাহর ছেলে না, এরা বলতে আল্লাহর পুত্র না। তাই আচ্ছা মুসলমানেরা বলো, তোমরা কি ঈসা আলাইহিস সালাম সম্পর্কে কি বলতে চাও? বলে আমরা যেটা পেয়েছি ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের বান্দা এবং আল্লাহ পাকের রাসূল। বাচ্চা বলছে এইটাই ঠিক, তোমরা যেটা বলছো এইটাই ঠিক, কাজে তোমরা যাও ফিরে, আমার মেহমান তোমাদের সাথে যাওয়া হবে না। আর পুরা রাজ্যের তো ঘোষণা দেওয়া হলো এই মেহমানের সঙ্গে যারাই বেয়াদবি করবে তাদের রেহাই দেওয়া হবে। ওনার কথা মনে আছে? তার পরামর্শ নিয়েছে রাসূলুল্লাহ। আর ঈমান এমন ঢুকা দিচ্ছে, বাড়ি ছাড়তে রাজি, ঘর ছাড়তে রাজি, সব ছাড়তে রাজি, ইসলাম ছাড়তে রাজি না। এমন ঈমান নিয়ে আমরা কবরে যেতে রাজি আছি? এমন ঈমান নিয়ে কবরে যেতে রাজি? যারা না কিন্তু আরেকবার আল্লাহু আকবার বলে। ইসলাম জানবো, মানবো, আগে যে অপরাধ করেছি তওবা করবো, ফেরত হয়ে আমরা কবর দিকে রওনা করবো। সবাই রাজি আছি? মেয়েরা তোমরাও যারা আছো আশেপাশে তোমরাও তওবা করবো, আজকে আমরা তওবা করে খুব দোয়া করবো আল্লাহ পাক যেন এখানে কথা অবস্থায় তাদের নিষ্পাপ ঘোষণা দেন, আমাদের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দেন। এখন দোয়া হবে, এখন দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা।